বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছো। তো ভিডিওটা দেখে বুঝতে পারছো কী নিয়ে ভিডিও করছি আজকে। যে এত প্রচণ্ড হাওয়া আর বৃষ্টি আজ তিন দিন থেকে যে দিচ্ছে, দেখো কোনটা বাঁধ আর কোনটা ক্ষেত কোনো বোঝা যাচ্ছে না। এই দেখো বাঁধটা, এটা সামান্য ছোট বাঁধ কিন্তু এত জল ধরে আছে, মানে একটুকু আড্ডা জাস্ট একটুকু আজকের রাতে জল দিয়ে দিলে কাটাই যাবে বাঁধটা, কোনো করার নাই। কারণ যেভাবে হাওয়া দিচ্ছে, দেখো আমি একটা ছাতা আনি কিন্তু ছাতার অবস্থা কী করে দিচ্ছে দেখো, এত হাওয়া দিচ্ছে দেখো এই ছাতাটা, তবু কোনো মতে টেকাই আছি, হাওয়াটা কোনো করার নাই, জলটা ছাড়ছে নাই। তো তোমাদেরকে দেখাবো চলো আজকে ওই জল দিকে কি অবস্থা হয়ে আছে, কোনটা ক্ষেত আর কোনটা আড় কোনো বোঝা যাচ্ছে না। হ্যাঁ দেখো ওইদিকে শুধু জলেই দেখাচ্ছে, ওই চারদিকে দেখতে পাচ্ছি, ওইদিকে শুধু যাবো, চলো ওইদিকে যাবো আমরা, ওইদিকে কীরকম দেখতে হবে। এই ভাঙা ছাতাটা নিয়ে কিন্তু যাচ্ছি, তা আপনারা বুঝতে পারবেন। চলো আমার সাথে দেখো জলের অবস্থা দেখো, এটা ক্ষেত বটে কিন্তু সব ক্ষেতগুলো ডুবে গেছে।
হাই দেখো
এই দেখো এত জল আসছে মারাত্মক, এই তিন দিনে এই অবস্থা হয়েছে লাগে বুঝে লাও। এবার আর দুদিন মানে দিয়ে দিলে কত গরিব দুঃখী যে ঘর ভাঙিয়ে গেছে। হাই দেখো গাড়ি পেরাছে হাইওয়ে রোডটা, তোমরা দেখো ধানের খেতে জল দেখো, দেখো একদম ভরে পিরাই গেছে।
দেখতে থাকো।
এটা অনেক উপরে আছে, উঁচুতে আছে, তবু কিন্তু এই ক্ষেতটা ভরে গেছে, এত জল। হাই দেখো ওইখানটা জলটা যাচ্ছে, এইটা এইগুলো সব নষ্ট হয়ে যাবে জল নামে। চলো আমাদের কুলির অবস্থা, কত গরিব দুঃখী যে পাঁচির ভাঙে গেছে, মাটির পাঁচির, গরিব দুঃখী আজ কত কষ্ট করে আছে, রাত দিন কাটাচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাবো কেমনভাবে আমাদের এই সামান্য মাটির পাঁচির ছিল, তিন চারটে ছিল, সবগুলো ভাঙে গেছে। দেখো তিন দিনে এই অবস্থা, এত জল, মানে জলটা ওইদিকে জল আছে কিন্তু জল এই পারে পিরাই গেছে, এই ক্ষেতগুলো না প্রত্যেকটা রাতে রাত নষ্ট করে দিতে পারে। এই আজটা যদি কোনো মতো ভাঙি যায় ওই দিকটা গোটা এইভাবেই জল আসছে, এই আজটা যদি একটুকু ভাঙি যায় তো গোটা ক্ষেতগুলোকে নষ্ট করে দেবে, এত ক্ষেত নষ্ট যাবে গরিব দুঃখীদের। দেখো এই ক্ষেতগুলো সব জল ভাঙে আর ভাঙে এক এক কার করে দিয়েছে তিন দিনে, বিরাট ব্যাপার জল চলেছে। এটা গোটাই এত গরিব দুঃখীদের যে ক্ষেতটা আছে এই দিকটা গোটাই নষ্ট কুড় করে দিল। তো প্রচণ্ড জোরে আসছে জলটা, এখান থেকে আমাকে পালাতে হবে, বুঝাচ্ছে না। তো এবারে এই দিকটায় জলটা বাড়িয়ে চলেছে, ওই দিকটা যেতে পারছি না, না তোমাদেরকে জলটা দেখাচ্ছি, জলটা যেভাবে উচুল উচুল হয়ে জলটা যাচ্ছে, ক্লেন করা আছে তবু কিন্তু কোনো করার নাই। পাইছি দাদাকে সিধাছি, বলি দাদা জলটা আরও দিলে ভালো হবে না ছাড়ালে ভালো হবে?
দেখ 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 তো দেখ।
দিয়ে লাগে ঠান্ডা লাগছে না?
হ্যাঁ তো কি লাগছে লাগছে লাগছে।
হ্যাঁ পুরা ঠান্ডা বলো সত্যি।
হ্যাঁ
ওইদিকে যে গেছিলি না বিরাট ব্যাপার করে দিয়েছে জল, খেত ঘর সব ভরাইন দিল।
হ্যাঁ হ্যাঁ বিরাট বিরাট ব্যাপার হলো একদম।
তুমি কি করছো কেন?
এই যে কাড়া চড়াছে
আচ্ছা দেখো কাড়া জোড়া জলে কি করবে, জিনিসগুলো ভোকে কোনো করার নাই। আজ দু দু তিন দিনে বাঁধা আছে কি ভাই?
সাধন দা। হ্যাঁ ভাই আছে।
হ্যাঁ দু তিন দিনে বলছে বাঁধা আছে। তোমরা একটু লাইক কমেন্ট করে জানাবে, ভিডিওটা ভালো লাগে না একটু শেয়ার করবে। আর আমি সবসময় চেষ্টা করছি আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও দিব।
ঠিক।
এখন অবস্থাটা যেভাবে খারাপ হয়েছে, রোডটা পেরাতে পারছে মানুষ, হ্যাঁ জলটা কিন্তু এখন পেরাতে পারবে না, বিরাট জল হয়ে গেছে এখন, কোনো করার নাই।
না না না, ওপার ওপার নাই।
তো চলো আমার সাথে দেখো আরও ভিডিও দেখাচ্ছি, আমাদের কুলিরগুলো এখন বাকি আছে, পাঁচির দমে ভাঙিয়ে গেছে লোকে। চলো দেখাচ্ছি লোকে কীভাবে ত্রিপাল ঢাকা নিয়ে আছে, কোনো করার নেই, এত সুন্দর ঘর ভাঙিয়ে গেল।
হুম, এমনভাবে জল ছুঁয়ে যাচ্ছে, কেন না লোকের ভাঙবে। এই অবস্থাটা দেখো, পাঁচিলগুলো তোমরা দেখো। এই দেখো কি হইলো, তিন দিন থেকে ধসে গেছে, এখনো জল। জলের ভয়ে মানুষ গরিব দুঃখী বোন দেখো তিরপাল দিয়ে কত ঢাকা দিচ্ছে মাটির প্রাচীরকে, কোনো করার নাই, তো কষ্ট করে ছেলা আছে গরিব দুঃখী। এই দেখো ঘরটা দেখে বুঝতেই পারছো আপনার কত গরিবে আছে তারা। চলো ভিতরে দেখাচ্ছি তোমাদের। করে জল পড়ছে ঘরে? হ্যাঁ দমে পড়ছে। কি কাজে তুই? কি কাজে? মনে কত আনন্দ দেখো। কি কাজে রে তুই? হ্যাঁ কি কাজে? কি কাজে কি কাজে বল বল বল। খাড়ি নিমকি? মাটির প্রাচীর একটাও থাকছে না, দেখো কিভাবে ভাঙে পড়েছে। যেমন কেউ পারেছে দালান বাড়ি করতে, কেউ পারে নাই, কিন্তু এই দেখো মাটির ঘরটা যেভাবে গড়াটাতে জল পাইয়ে এমনভাবে পড়ে যাচ্ছে, কোনো করার নাই। তিন চার দিন থেকে বৃষ্টি পড়েছে তো প্রাচীর ধসে একেবারে পরিপূর্ণ হয়ে গেছে, যত মাটির প্রাচীর ছিল সব কিন্তু নষ্ট হয়ে গেছে। গরিব মানুষের বাড়ি এত কষ্ট করে তৈরি করেছে, কিন্তু কোনো করার নেই, এমনভাবে ভাঙে পড়েছে। এই দেখতে পাচ্ছ, চলো আপনাদেরকে দেখাচ্ছি আমাদের পাড়াটা, পুরো পাড়াটার ব্যাপারটা দেখাচ্ছি আপনাকে। জলের আনন্দতে সবাই ঘুরে বলছে। দেখো কিভাবে ভাঙে পড়েছে লোকের ঘর, বস্তা দিয়ে দিয়েছে, কোনো করার। পুরো বাড়িটা সবজি লাগা আছে কিন্তু জলে পরিপূর্ণ হয়ে গেছে। দেখো আমাদের বাথরুমের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, কোনো করার নাই। দেখতে পাচ্ছ ওই যে ঘরটা দেখালাম তোমাদেরকে, ঘরটা পরিপূর্ণ। আর আয় দেখো কুয়ার জল, দেখো সবাই দেখতে পাবে কুয়ার জল, বিরাট ব্যাপার। আয় দেখো ভরে গেছে কুয়ায়, দেখো মানে হাতে ছুতে পাবো জলটা, পুরো প্রচন্ড হয়ে গেছে। তো কুয়ার পাশে দেখো এই যে প্রাচীর ছিল, এগুলো সব ভাঙে পড়ে গেছে। আর বাড়ি একদম মানে ডোভা বললেই হয়েছে। আর দেখো একটা গরিব দুঃখী ঘর আছে এইখানটাতে, দেখো কত কষ্ট হয়ে আছে। দেখো কোনো মানে খড় তড় কিচ্ছু নাই, শুধু প্লাস্টিক ঢাকা আছে। দেখো ওই অবস্থায় কিন্তু রান্না টান্না সব করছে, ভিতরটাতে আছে, প্রাচীর পড়ে একদম পরিপূর্ণ হয়ে গেছে। তো যাই হোক, আপনারা যদি ভিডিওটা ভালো লাগলো তো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর আমি আরও এই ধরনের ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে, দেখাবো। মাটির প্রাচীরে যদি কেউ আছেন, মাটির প্রাচীরে বাড়িতে, তো একটু সবাই সাবধানে থাকুন, কারণ আমার পেছন দিকে দেখো তাকাও, ঘরটার অবস্থা দেখো ধীরে ধীরে কেমন ফাটে ফাটে পড়বো পড়বো অবস্থা হয়ে গেছে। মানে যেভাবে জল বৃষ্টি চলছে আপনারা দেখো, এই প্রাচীরটা আর কতক্ষণ থাকবে বলো? এরকম যদি আরও দু তিন দিন টানা বৃষ্টি দিয়ে দেই তো কোনো করার নাই, এত বড় প্রাচীর ফট করে পড়ে যাবে, ঘরটা ভাঙে যাবে। কিন্তু এই ধরনের অনেক প্রাচীরের ভিতরে মানুষের ঘর আছে, মানে মানুষজন যেভাবে আছে গরিব দুঃখী ঘর, যেদিকে তাকাবে মাটির প্রাচীর পড়ে বিচ্ছিন্ন হয়ে গেছে। তো একটু সাবধানে থাকবে। তো আমি ভিডিওটা এখানে শেষ করছি, যদি ভালো লাগে থাকে সিয়ারাম, রাধে রাধে, সবাই ভালো থাকো।